তুলনামূলক অগ্রক্রয়, আমরা শুধু এই আইনের মধ্যে এই কৃষি জমির অগ্রক্রয়টা পাইলাম। এখন জমিটা যদি অকৃষি হয়, পৌরসভার ভিতরে হয়, তাহলে কি হবে? তো দেখেন, এই জন্য আমাদের আরেকটা আইন আছে অকৃষি আইন, আর আরেকটা হচ্ছে যে আমাদের মুসলিম আইন। তিনোটা আমরা একসাথে পাশাপাশি রেখে একবার দেখার চেষ্টা করি, তাহলে খুব সহজে আমাদের বুঝে আসবে। তো অলরেডি আমরা দেখলাম কৃষি জমি যদি হয় তাহলে এই আইনের ছিয়ানব্বই ধারা আমরা মামলা দায়ের করব। আর অকৃষি সম্পত্তি হইলে আমাদের অকৃষি প্রজাস্বত্ব আইন বললে উনিশশো উনপঞ্চাশ সালের একটা আইন আছে, তার চব্বিশ ধারা মোতাবেক মামলা দায়ের করতে হয়। আর মুসলিম আইনে আমাদের ওই মুসলিম আইনে মামলা নর্মালি আমাদের যে হানাফি ল অনুযায়ী মামলাগুলো পরিচালিত হয়, তো এই তিন আইনে মামলা হয়। এখন মূল যে জিনিসটা সেটা হচ্ছে যে এই আইনে আমরা জানার দুই মাসের মধ্যে মামলা করতে পারি, আর অকৃষি প্রজাস্বত্ব আইনে জানার চার মাসের মধ্যে আমরা মামলা করতে পারি। তাহলে এটা তো হচ্ছে দুই মাসের, আর ওইটা তো হচ্ছে চার মাসের। আর মুসলিম আইনে মামলা করার সময়সীমা হচ্ছে এক বছর। এখন এইখানে তো আমরা কৃষি জমিতে জানি কি যে ম্যাক্সিমাম তামাদি, মানে ম্যাক্সিমাম আমরা তিন বছরের মধ্যে মামলা দায়ের করতে পারবো। একই রকম ভাবে অকৃষি জমি হইলেও আমরা ম্যাক্সিমাম তামাদি আইন বলতেছে যে এক বছরের মধ্যে মামলা দায়ের করতে পারবেন, আর মুসলিম আইনে তো এক বছর। তাইলে একটা তামাদির মামলা দেখেন, নর্মাল আইনে আমরা এক বছর পাচ্ছি, শুধু আমাদের কৃষি সম্পত্তির অধীনে যদি যাই তাহলে তিন বছর পাচ্ছি। এটা হচ্ছে মামলা দায়েরের সময়সীমা। এখন কৃষি জমির ক্ষেত্রে আমাদেরকে পঁচিশ পার্সেন্ট এডিশনাল টাকা দিতে হচ্ছে, আর অকৃষি জমি হইলে দলিল মূল্য প্লাস ফাইভ পার্সেন্ট টাকা দিতে হয়, মানে এক লাখ প্লাস পাঁচ হাজার। আর যদি আপনি মুসলিম আইনে মামলা করেন, এটাতে একটা সুবিধা আছে, আপনার টোটাল টাকা জমা দিতে হয় না আদালতে। নর্মালি দেওয়ানি মামলা করার নিয়ম হচ্ছে জায়গা জমির বিষয় হলে দুই পার্সেন্ট হিসাবে সর্বোচ্চ টাকা আসে ছিচল্লিশ হাজার টাকা। ধরেন দশ কোটি টাকার একটা আপনি মামলা করবেন, অগ্রক্রয়ের মামলা, আপনি সর্বোচ্চ ছিচল্লিশ হাজার টাকা কোর্ট ফি দিলেই যথেষ্ট। আর যদি আপনি মামলা জিতেন তাইলে ওই দশ কোটি টাকা দিবেন, না হলে আপনার দেওয়ারই দরকার নেই। কিন্তু এই বাকিগুলাতে মামলা করার সময় যাবতীয় টাকাগুলো জমা করতে হয়। তবে মুসলিম আইনে এটাই সুবিধা, আপনি মামলা জিতলে টাকা দিবেন, না হলে হেরে গেলে তো গেলেনই, শুধু কোর্ট ফিটা দিলেন। এখন এই কৃষি সম্পত্তি রাষ্ট্রীয় অধিগ্রহণ প্রজাস্বত্ব আইনে শুধু একজনই করতে পারবে মামলা, কারা? উত্তরাধিকারী সূত্রে যিনি সহশরিক। কিন্তু অকৃষিতে বলা হচ্ছে আপনি উত্তরাধিকারী সূত্রে যদি সহশরিক হন আপনি মামলা দায়ের করতে পারবেন, অথবা যদি আপনি ক্রয় সূত্রেও সহশরিক হন তারপরে আপনি মামলা দায়ের করতে পারবেন। আর মুসলিম আইনে তিন ধরনের ব্যক্তি অগ্রক্রয়ের মামলা করতে পারে। অংশীদার, যিনি খতিয়ানে বা দলিলে অংশ আছেন উনি, অথবা যিনি ব্যবহারে অংশীদার, মানে ধরেন যে এই হচ্ছে একটা রাস্তা, এইখানে একটা সম্পত্তি আছে, বাড়ি আছে, আপনি হচ্ছেন এই পাশের বাড়িটা বিক্রি হচ্ছে, তো এই দুইজন ব্যক্তি কি করতেছেন, এই সম্পত্তিটা আপনার পাশের মালিক, তো আপনি এই পাশের মালিক হিসাবে মামলা দায়ের করতে পারবেন। অথবা আপনারা এই একই রাস্তাটা ব্যবহার করতেছেন, তো আপনিও কি করতে পারবেন, ব্যবহারে অংশীদার হিসাবে মামলা দায়ের করতে পারবেন। তাহলে মুসলিম আইনে যিনি পাশের জমির মালিক বা খতিয়ানে মালিক বা ব্যবহারিক দিক থেকে মালিক অংশীদার, তারা এই তিন শ্রেণীর ব্যক্তি মামলা দায়ের করতে পারে। এখন এই আইনে আমরা জানি আরো মামলা করার আগ পর্যন্ত আট পার্সেন্ট ক্ষতিপূরণ হিসাবে সরল সুদ জমা করতে হয়। তবে অকৃষিতে বলতেছে যে না, যদি কোনো অর্থ যদি কেউ বিনিয়োগ করে সেখানে বা ব্যয় করে, তাহলে ওই যে কৃষির খাজনার মতো ছয় দশমিক দুই পাঁচ শতাংশ হিসাবেই সুদ যুক্ত করবে, আর কিছুই না। আর মুসলিম আইনে একদম ক্লিয়ার কাট, কোনো প্রকার অতিরিক্ত মানি, কোনো প্রকার সুদ জমা করার নিয়ম নাই। এখন মূল বিষয়টা হচ্ছে এই আইনে যে কোনো ধর্মের লোক মামলা করতে পারে, এটাতেও যে কোনো ধর্মের লোক মামলা করতে পারে, কিন্তু ওই যে হক সুপ্পা শুধু মুসলিম আইনে, কোনো হিন্দু ব্যক্তি আবার এই আইনের মুসলিম আইনের অধীনে মামলা দায়ের করতে পারবে না। মুসলিম আইনে মামলা করতে অবশ্যই অবশ্যই যিনি অগ্রক্রয়কারী, যিনি মামলা করতে যাবেন, তাকে মুসলিম হইতে হবে। এখন মূল জিনিসটা হচ্ছে এক্ষেত্রে মনে রাখবেন, এই যতগুলো অগ্রক্রয়ের মামলা যদি সেটা সেল did হয় তবেই আপনি অগ্রক্রয়ের মামলা দায়ের করতে পারবেন। বিক্রয় দলিল হইতে হবে, অন্য দলিলে অগ্রক্রয়ের মামলা চলে না। তবে এখানে আবার তবে বলে কিছু কথা আছে। যেমন ধরেন যে হেবাবিল এওয়াজ দলিল বলে একটা দলিল আছে, ওই দলিলটা হচ্ছে আমাদের এই বিক্রয় দলিলের অন্তর্ভুক্ত। তো তাইলে আপনি হেবাবিল এওয়াজ দলিলেও মামলা দায়ের করতে পারবেন, কিন্তু যদি পিওর হেবা দলিল হয় আপনি এই সমস্ত অগ্রক্রয়ের মামলা দায়ের করতে পারবেন না। যদি কোনো সম্পত্তি কেউ ওয়াকফ করে দেয় আপনি অগ্রক্রয়ের মামলা করতে পারবেন না। কেউ যদি ট্রাস্ট গঠন করে আপনি অগ্রক্রয়ের মামলা গঠন করতে পারবেন না। কেউ যদি উইল করে অন্য কারো বরাবর ওসিয়ত করে আপনি অগ্রক্রয়ের মামলা দায়ের করতে পারবেন না। তাহলে এক কথায় অগ্রক্রয়ের মামলা শুধু সেইখানেই চলবে যেইখানে একটা সেল did অথবা যেই যেই জিনিসগুলা সেল ডিটের অন্তর্ভুক্ত করে। এরকম একটা অনেক পুরাতন মামলা আছে যে একজন স্বামী কি করছে, তার সম্পত্তিটা স্ত্রীকে হেবাবিল আওয়াজ দলিল করে দিছে। ওই হেবাবিল আওয়াজ দলিলে সে উল্লেখ করছে মোহরানার টাকার বিনিময় সে সম্পত্তিটা হেবাবিল আওয়াজ করে দিল। আর জমির মালিক ছিল দুইজন, এ এবং বি, দুইজনই ছিল ভাই। এখন এ তার স্ত্রীকে এটা হেবাবিল আওয়াজ করে দিছে, বি গিয়ে অগ্রক্রয়ের মামলা দাখিল করে বসে আছে। এখন এ তো চিন্তা করতেছে আমি আমার স্ত্রীকে মোহরানার টাকার বিনিময়ে দিছি, সে কোনো অগ্রক্রয়ের মামলা করবে। তো নিম্ন আদালত থেকে উচ্চ আদালত, ফাইনালি আদালতের সিদ্ধান্ত হইল হেবাবিল এওয়াজ দলিল হচ্ছে একটা কি সেল ডিডের অন্তর্ভুক্ত, অতএব এখানে অগ্রক্রয় চলবে। তো সে যদিও তার স্ত্রীকে মহারানার পরিবর্তে যে সম্পত্তি দিছে সেটার বিরুদ্ধে অগ্রক্রয়ের মামলাটা কিন্তু চলছে, কিন্তু যদি পিওর হেবা করে দিত তাহলে কিন্তু মামলা চলতো না।
তো এই জন্য এই জিনিসটা মনে রাখবেন। তবে আবার কথা হচ্ছে অনেকেই এখন এটা থেকে বাঁচার জন্য যেটা করেন, অগ্রক্রয় থেকে বাঁচার জন্য যে কাজগুলা করেন, তারা হেবাবিল এওয়াজ তো করেন, সেখানে উল্লেখ করে দেন কি একটি জায়নামাজ অথবা একটা কোরআন শরীফের বিনিময় উনি জায়গাটা হেবা করে দিচ্ছেন। এখন একটা কোরআন শরীফের মূল্য নির্ধারণ করা সম্ভব না, কত টাকা উনি বিক্রি করলেন। তবে এই সমস্ত ক্ষেত্রে যেটা হয়, এই সমস্ত ক্ষেত্রে আইনের দুর্বলতার কারণে বর্তমানে যেহেতু প্রতিটা দলিলের ক্ষেত্রে আপনাকে সর্বনিম্ন মৌজা রেট দলিলে উল্লেখ করা বাধ্যতামূলক, হেবা দলিলেও কিন্তু আপনাকে কি করতে হয়, একটা দলিলে মূল্য উল্লেখ করতে হয়। তো এই জন্য বর্তমানে আপনি শুধু একটা জায়নামাজ অথবা একটা কোরআন শরীফ উল্লেখ করে যদি ধরেন যে বাইরের একজন ব্যক্তিকে যে পনেরোটা সম্পর্কের মধ্যে হেবা করা যায়, এর বাইরে যদি কাউকে আপনি হেবা করে দেন, ওই হেবার বিরুদ্ধেও কিন্তু, হেবা বিল আওয়াজের বিরুদ্ধেও কি চলবে, অগ্রক্রয়ের মামলা কিন্তু চলবে। তবে এইরকম ক্ষেত্রে আপনার মামলাটা ওই যে নিম্ন আদালত থেকে উচ্চ আদালতে যাবে, তারপরে রায় আসবে। তো এইটা হচ্ছে একটা দীর্ঘ প্রক্রিয়া। এখন এই হেবাবিল অ্যাওয়াজ অগ্রক্রয়ের ক্ষেত্রে আমরা দেখলাম যদি আপনি রাষ্ট্রীয় অধিগ্রহণ এবং প্রজাস্বত্ব আইনে অগ্রক্রয়ের মামলা জিতেন, তাইলে ওই মামলার ডিক্রিটা একটা দলিল আকারে রেজিস্ট্রেশন করা বাধ্যতামূলক। কিন্তু অকৃষি যেই আইনের অধীনে ওই দলিলটা রেজিস্ট্রেশন করা বাধ্যতামূলক না। আর মুসলিম আইনের অধীনেও যদি আপনি মামলা জিতেন, ওই দলিল রেজিস্ট্রেশন করা বাধ্যতামূলক না, অপশনাল। তবে ওই ডিক্রির কপিটা আদালত কি করে, সাব রেজিস্ট্রেশন অফিসে পাঠায় রেজিস্ট্রেশন আইনের উনানব্বই ধারা মোতাবেক। তো সাব রেজিস্ট্রাররা এক নাম্বার বইয়ে লিখে রাখেন। তবে আপনাকে গিয়ে সেটা রেজিস্ট্রেশন করানোর কোনো কি নাই, বিধান নাই। তো এইটা হচ্ছে আমাদের প্রচলিত বাংলাদেশে যে অগ্রক্রয়গুলো আছে এইগুলার মোটামুটি তুলনামূলক চিত্র। আর একটা অগ্রক্রয় আছে, সেটা হচ্ছে যে অবিভক্ত যদি ঘরবাড়ি হয়, বেশিরভাগ হিন্দুদের ক্ষেত্রে এটা চলে। যেমন ধরেন যে আপনার বাবার বাড়ি, এখানে পৃথক পৃথক হয়তো পাঁচটা ছয়টা রুম আছে। এখন আপনারা তিন ভাই এরকম পৃথক পৃথক ভাগ করে নিলেন, এটা এক ভাই পাইলো, এটা আরেক ভাই পাইলো, এটা আরেক ভাই পাইলো। এখন এই মাঝের অংশটা দেখা গেল আপনার ভাই বাইরের এক ব্যক্তির কাছে বিক্রি করে দিচ্ছে। তো এরকম ক্ষেত্রে খুবই সহজ, যখন বিক্রি করে দেয় নতুন ক্রেতা আসে কি করবে, অবিভক্ত ঘরবাড়ি হইলে তার সে তো বাটোয়ারা করতে হবে, তার জন্য পৃথক নামজারি খাজনা খারিজের প্রয়োজন পড়বে। তো সে যখন আদালতে এসে বাটোয়ারা মামলা করবে, তো তখন ওই আদালতে শুধু একটা দশ টাকার দরখাস্ত দিয়েও, শুধু দশ টাকার দরখাস্ত দিয়ে আপনি অগ্রক্রয়ে দাবি করতে পারেন। এটা হচ্ছে যদি অবিভক্ত ঘরবাড়ি হয় তাহলে আপনি করতে পারবেন। তবে এটা খুব রেয়ার ক্ষেত্রে ঘটে যদি একসাথে ঘরবাড়ি হয়। এখন আধুনিক যে আমাদের কনসেপ্টগুলো আসছে সেটা হচ্ছে যে ফ্ল্যাট বাড়িগুলো, আইনে কিন্তু আগে এরকম ফ্ল্যাট বাড়ি ছিল না। তো ফ্ল্যাট বাড়ির ক্ষেত্রেও যদি আপনার ওই উত্তরাধিকারী সূত্রে হয়, যদি অকৃষি প্রজাস্বত্ব আইনের মধ্যে পড়ে অথবা মুসলিম আইনে, যেমন ধরেন যে আপনার একটাই হচ্ছে ফ্ল্যাট, পাশাপাশি একটা ফ্লোরে হয়তো আপনার বাবার একটা ফ্লোর আছে, সেখানে চারটা রুম আছে, এখন আপনারা চার ভাইয়ে চারটা ফ্ল্যাট নিছেন। এখন ওই ফ্লোরের মধ্যেই একটা যদি বাইরের লোকের কাছে বিক্রি করে দেয়, আপনি কিন্তু ওই অকৃষি প্রজাস্বত্ব আইনে মামলা দায়ের করতে পারবেন। কিন্তু যদি ভিন্ন একই বিল্ডিং এ কিন্তু ভিন্ন ফ্লোরে যায়, তখন কিন্তু আবার আপনি পারবেন না। কারণটা কি, যে এক বিল্ডিং এ বিভিন্ন লোক থাকতেই পারে, কিন্তু একই ফ্লোরে আপনি এখানে কারণ দেখাইতে পারবেন না আদালতে যে বাইরের লোক আসলে আপনার এই সমস্যা হবে। তো এইটা হচ্ছে আধুনিক কনসেপ্ট, এগুলো এখনো আইনের মধ্যে আসে নাই, এগুলো বিভিন্ন আদালতের পর্যবেক্ষণে আসে, যেগুলো বিভিন্ন ডিএলআর এ থাকে আইনের বইগুলা। প্রতি মাসে মাসে মনে রাখবেন উচ্চ আদালতের সিদ্ধান্তগুলা বই আকারে প্রকাশ পায়। এই যে আইনজীবীর চেম্বারের পিছনে দেখবেন এই বড় সড়ো একটা আলমারি, তার মধ্যে যে বিভিন্ন বই, ম্যাক্সিমাম বই হচ্ছে এরকম যে প্রতি মাসে মাসে যেই সমস্ত আইনের উচ্চ আদালতের সিদ্ধান্তগুলো আসে ওই বইগুলা মোটামুটি দশ বারোটা কোম্পানি আছে, যেমন ডিএলআর, এসএলআর, তো তারা প্রকাশ করে, সেগুলো ক্রয় করেই তারা রাখেন। এই জিনিসটা একটু মনে রাখবেন। তো এটা।